দাদা, Mohun Bagan এর দলে আমরা দেখছি সূর্যবংশী রয়েছে, দীপেন্দু বিশ্বাস রয়েছে, এরা সিনিয়র দলের সঙ্গে প্রতিনিয়ত খেলেছে, একটা অভিজ্ঞতা রয়েছে এদের কাছে। রাজ ভাস্কর রয়েছে, তোমার সুয়েল ভাট রয়েছে, এরা সবাই রয়েছে। আর East Bengal এর কথা বললে সায়ন ব্যানার্জি, বিষ্ণু, এইসব প্লেয়ারগুলো রয়েছে। আবার হীরা মণ্ডল জয়েন করেছে। তো এইসব প্লেয়ারদের থাকাতে কোথাও না কোথাও গিয়ে দুই প্রধান একটু হলেও কি এবারের কলকাতা লিগে এগিয়ে আছে, মানে কোচিং অভিজ্ঞতাতে কি বল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি বললাম, আগেই বললাম না যে জার্সিটারই একটা দাম আছে। তো Mohun Bagan East Bengal সবসময় এগিয়ে থাকে, Mohun Bagan East Bengal মোহামেডান, হ্যাঁ, তো এরা সবসময় ওদের প্লাস পয়েন্ট হচ্ছে এক হচ্ছে জার্সি, ক্লাবের ব্র্যান্ড, সেকেন্ড হচ্ছে সাপোর্টার। যে আজকে যদি 10,000 20,000 সাপোর্টার, সেই সাপোর্টারদের যে মোরাল বুস্ট আপ করে, তো তাতেও প্লেয়াররা উজ্জীবিত হয়। তো সব দিক থেকেই তারা এগিয়ে।
তোমাদের Mohun Bagan East Bengal এর সঙ্গে খেলতে হবে, বড় দল। প্রথম ম্যাচে একটু ঝালিয়ে নিলে তোমরা। Mohun Bagan East Bengal এর ম্যাক্সিমাম যুব ফুটবলার রয়েছে, বেশ কিছু সিনিয়র দলের সঙ্গে যুক্ত ফুটবলার রয়েছে। কেমন দেখছো এই দুই দলকে? তোমাদের সাথে কতটা কঠিন লড়াই হবে সেই বিষয়ে যদি একটু বলো।
না, Mohun Bagan East Bengal দুটো এবং মোহামেডান, এগুলো ব্র্যান্ড নেমটাই যথেষ্ট। এবং ওখানে যারা খেলে, যারা চান্স পায়, তারা নিশ্চয়ই কোয়ালিটি প্লেয়ার বলে তারা সেই জন্য সেখানে খেলে। অতএব আমি আজকে, আমরাও যখন মোহনবাগানের জার্সি পরে গায়ে দিয়েছিলাম 19 বছর বয়সে, তো Mohun Bagan জার্সিটারই একটা ওয়েট আছে, ওই ওয়েটটাকে আমরা কেউ মানে নেগলেক্ট করতে পারি না। তো যাই হোক, একটা টাফ ম্যাচ হবে, কিন্তু এই নয় যে ওরাও আনবিটেন থাকবে। হয়তো আমরাও যদি প্রেসার করি তাহলে ওরাও ভুল করবে। একটা উপভোগ্য ম্যাচ হবে, এটা আশা করি।